সুপ্রিয় সাংবাদিক বন্ধুরা, আবারও আপনাদেরকে ঈদের পরের দিন আনন্দঘন পরিবেশে আপনারা নিশ্চয়ই ঈদ করেছেন পরিবারের সবাইকে সবাইকে নিয়ে। আজকে এই আনন্দের মুহূর্ত এবং ছুটির আমেজ সব মিলিয়েও আপনারা আজকে যারা দায়িত্ব পালন করছেন তাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। বন্ধুরা, বাইশ কিলোমিটার সংকীর্ণ রুট, যার উত্তরে নেপাল এবং দক্ষিণে বাংলাদেশ, অর্থাৎ শিলিগুড়ি করিডোর, যেটিকে চিকেন নেক বলা হয়, যেটিকে বাইপাস করে বাংলাদেশের মধ্যে দিয়ে ভারতীয় রেলপথ ভারতের যে বাকি অংশ উত্তর পূর্বের দিকে সংযোগ করা হবে, এই ধরনের একটি সংবাদ গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। বাংলাদেশের ভেতর দিয়ে ভারতের সামরিক এবং বেসামরিক পরিবহনের জন্য, পণ্য পরিবহনের জন্য বাংলাদেশের বুকের উপর দিয়ে রেল লাইন নেটওয়ার্ক তৈরি করার উদ্যোগ গ্রহণ করেছে ভারতীয় রেলওয়ে বোর্ড। নিশ্চয়ই বাংলাদেশের ডামি সরকারের যিনি প্রধানমন্ত্রী তার অনুমতিক্রমে, তার ইচ্ছাধীনে। প্রতিদিন যেখানে বিএসএফ কর্তৃক বাংলাদেশিদের জীবন যাচ্ছে, যারা বাংলাদেশের মানুষের মানবাধিকার ও মানবেতর মানবতার তোয়াক্কা করে না, তারাই যদি বাংলাদেশের বুকের উপর দিয়ে সামরিক ও বেসামরিক পরিবহন উত্তর পূর্বের দিকে ধাবিত করে, তাহলে বাংলাদেশের দুর্বল সার্বভৌমত্বের বাকি অংশটুকু নিঃশেষ হয়ে যাবে। এমনিতেই তো দুর্বল করেছে আমাদের সার্বভৌমত্বকে শেখ হাসিনা, যতটুকু সার্বভৌমত্ব আছে সেটাও নিঃশেষ হয়ে যাবে। যারা বাংলাদেশের জনগণের বিরুদ্ধে গণহিংসার মনোভাব পোষণ করে, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছে বাংলাদেশের মানুষদের উল্লেখ করে যে উই পোকার মতো, যে ভারতে যে সমস্ত মুসলমানরা আছে এরা বাংলাদেশের লোক, এরা উই পোকার সাথে তুলনা করেছেন। এ ধরনের নানা ধরনের মানে হিংসার প্রতিফলন দেখা যায়। তো সে যেখানে এই যে গণহিংসা বাংলাদেশের মানুষদের প্রতি, সেইখানে তারাই যদি আমাদের বুকের উপর দিয়ে, অর্থাৎ যে শিলিগুড়ি করিডোর বা যেকে চিকেন নেক বলে, সেখান থেকে তাদের ভূ রাজনৈতিক কৌশলগত বিভিন্ন সমস্যা আছে, ওদিক দিয়ে যে ট্রেন যায়, যে পরিবহন যায়, এটাকে সহজতর করা এবং রুটটাকে সংক্ষিপ্ত করার জন্য তারা এখন বাংলাদেশের একেবারে বুকের উপর দিয়ে রেলওয়ে নেটওয়ার্ক গড়ে তুলবে।
অর্থাৎ যে কথাটি বলছিলাম, যারা বাংলাদেশের জনগণের বিরুদ্ধে গণহিংসার মনোভাব পোষণ করে তাদের কাছে বাংলাদেশের সার্বভৌমত্বের চাবি তুলে দেওয়া হবে এই স্থাপনার মাধ্যমে। এতে একটি স্বাধীন ও সার্বভৌমত্ব দেশের যে ইন্টেলিজেন্স ব্যবস্থা সেটি ভেঙে পড়বে। দেশের জনগণের ইচ্ছার বিরুদ্ধে বাংলাদেশের নতজানু সরকার যদি এই রেল লাইন নেটওয়ার্ক বাস্তবায়ন করে, তাতে স্বাধীন বাংলাদেশের অস্তিত্বকে ক্রমাগতভাবে মিলিয়ে দেওয়া হবে। বহুত্ববাদী প্রকাশকে অগ্রাহ্য করে ভারত এখন এক শৈলিক রাষ্ট্র। হিন্দি, হিন্দু, হিন্দুস্তানের চেতনায় এক সাম্প্রদায়িক আগ্রাসী রাষ্ট্রে পরিণত হয়েছে ভারত। অথচ অথচ সংবিধানে কিন্তু ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে সেখানে এই কথাটি সন্নিবেশিত আছে এবং একটি সেকুলার রাষ্ট্র হিসেবে পৃথিবীর সমস্ত সেকুলার মানুষের একসময় তারা প্রশংসা পেত, এখন একেবারেই একটি সাম্প্রদায়িক রাষ্ট্রে পরিণত হয়েছে। সংবিধানে ধর্মনিরপেক্ষতা সন্নিবেশিত থাকলেও বাস্তবে প্রবল আকারে আকারে চর্চিত হয় সাম্প্রদায়িক ভেদবুদ্ধি। সেখানে রাজনৈতিক বহুত্বের কণ্ঠস্বর সেখানে ক্রমাগত স্তিমিত হচ্ছে। দেশের মানুষ জানে যে শেখ হাসিনা অনেক গোপন চুক্তি করেছেন, এখন সেই চুক্তিগুলির স্বরূপ প্রকাশিত হতে শুরু করেছে। আর সেজন্যই বাংলাদেশের বুকের উপর দিয়ে রেলওয়ে নেটওয়ার্ক স্থাপন করতে দিয়ে শেখ হাসিনা গোপন চুক্তিকেই এখন দিনের আলোতে নিয়ে আসছেন। জনগণের মতামত ছাড়াই শেখ হাসিনা নিজের অহংকে বাস্তবায়িত করতে দেশের ভেতর দিয়ে রেলপথ নির্মাণের অনুমতি দিচ্ছেন, শুধুমাত্র নিজের অবৈধ ক্ষমতার নিরাপত্তা নিশ্চিত করতে, কারণ তিনি ভোটারবিহীন ডামি নির্বাচনের প্রধানমন্ত্রী। এই জন্য তার কিছু প্রভু দরকার দেশের বাইরে, তিনি তাদেরকে সন্তুষ্ট করার জন্য দরকার হলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে উজাড় করে দিয়ে তিনি সেটা করবেন এবং সেটাই তিনি করছেন। সাংবাদিক ভাই ও বোনেরা, ব্যাপক বেকারত্ব, চরম মূল্যস্ফীতি, জাতীয় রিজার্ভের ভয়াবহ পতন, কঠিন ডলার সংকট, বিপুল পরিমাণ খেলাপি ঋণ এবং ব্যাংকগুলো খালি হয়ে যাওয়া, জ্বালানির নিশ্চয়তা ছাড়া একের পর এক ভাড়াভিত্তিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র নির্মাণ, হাজার হাজার কোটি টাকার ভর্তুকি, দেশের অর্থনীতির কোমর ভেঙে গেছে। ব্যক্তিগত আয় ও জীবনযাত্রার মান দিন দিন প্রকট হচ্ছে। দেশে আর্থিক খাত এখন সবচেয়ে বিপর্যস্ত ও নিরাপত্তাহীন। নৈতিকতাহীন অপচয়, অনিয়ম, দুর্নীতি ও অব্যবস্থাপনার কারণে ব্যাংক খাত এখন খাদের কিনারে। ভয়াবহ আর্থিক খাতের দুরবস্থা থেকে মানুষের চোখ সরানোর জন্য সরকার এখন নানা তামাশা ও চক্রান্তের আশ্রয় নিয়েছে। এবারের ঈদ মানুষের নিরানন্দে দিন কাটিয়েছে। গরুর হাটে কেনাবেটা কেনাকাটা ছিল কম। ব্যাংক থেকে ঋণ নিয়ে গরু খামারিরা গরু বিক্রি করতে না পেরে চরম দেনাগ্রস্ত হয়ে পড়েছে, কারণ মানুষের হাতে টাকা নেই। তাই দখলদার সরকার জোর করে টিকে থাকার জন্য জাতীয় স্বাধীনতা ও সার্বভৌমত্ব বেচতে শুরু করেছে। বাংলাদেশ ভারত সম্পর্ককে ডামি প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভূস্বামী ও প্রজাভৃত্যের সম্পর্কে পরিণত করেছেন। যারা রক্তোন্মাদগ্রস্ত, প্রায় প্রতিদিনই সীমান্তে আমাদের লোক হত্যা করছে, তাদেরকে সব উজাড় করে দেওয়ার পরিণতি হবে ভয়াবহ। শেখ হাসিনা বাংলাদেশের জনগণকে হতভাগ্য হতভাগ্য শৃগালের সান্ত্বনার মতো পরিস্থিতিতে দিন কাটাতে সবক দিচ্ছেন। আপনার মনে আছে, শৃগাল যেমন আঙ্গুর না পেয়ে আঙ্গুর ফল টক বলে সান্ত্বনা পেয়েছিল, ঠিক শেখ হাসিনাও যে আমরা সিঙ্গাপুরের পর্যায়ে চলে গেছি, আমরা ইউরোপের পর্যায়ে চলে গেছি, আবার এটাতেও যখন কিছু কাজ হচ্ছে না তখন বলছে আমরা সিঙ্গাপুরকেও ছাড়িয়ে গেছি, আমরা কানাডাকেও ছাড়িয়ে গেছি। এইভাবে দারিদ্রতা ক্লিষ্ট জনগণকে, চরম আয় বৈষম্যের শিকার সীমিত আয়ের মানুষকে তিনি সেই শৃগালের সান্ত্বনা সবক দিচ্ছেন, কিন্তু তাতেও যে কিছু কাজ হচ্ছে না, এই কারণেই শেখ হাসিনা জনগণের উপরেই চরম বিরক্ত, জনগণের উপরেই তিনি খুব ক্ষুব্ধ। মানুষের মত প্রকাশ ও বাক স্বাধীনতার আরও বিপজ্জনক পরিস্থিতির মধ্যে পড়তে যাচ্ছে বলে বিভিন্ন আন্তর্জাতিক সংগঠন অভিমত প্রকাশ করেছেন। টিআইবি, আর্টিকেল নাইনটিন, তারা এই সমস্ত অভিমত ব্যক্ত করছেন। আন্তর্জাতিক অধিকার গ্রুপগুলো ডিজিটাল নিরাপত্তা আইনের যে ধারাগুলো বাতিলের দাবি জানিয়েছিল, সেই ধারাগুলোকেই সাইবার নিরাপত্তা আইনের বিধিমালার অন্তর্ভুক্ত করা হচ্ছে। সাইবার বিধিমালা আইন যেটা করেছেন, সাইবার সিকিউরিটি অ্যাক্ট, এটা কেন? এটা তো একটা চরম ধাপ্পাবাজি। কারণ ডিজিটাল নিরাপত্তা আইনের আরেক নাম হচ্ছে সাইবার সিকিউরিটি অ্যাক্ট, অর্থাৎ একই মুদ্রার এক পিঠ আর ও পিঠ। শুধু জনগণের সাথে ধাপ্পাবাজি করার জন্য তিনি ডিজিটাল নিরাপত্তা আইনটাকে সাইবার সিকিউরিটি অ্যাক্ট হিসেবে তিনি গণ্য করেছেন। এখন সেই ধারাগুলোকেই সাইবার নিরাপত্তা আইনের বিধিমালার অন্তর্ভুক্ত করা হচ্ছে। প্রস্তাবিত সাইবার নিরাপত্তা বিধিমালায় মত প্রকাশ, গণমাধ্যমের স্বাধীনতা ও মানবাধিকার হরণমূলক ধারা সংযোজিত হবে। এটি বাস্তবায়িত হলে আওয়ামী ফ্যাসিবাদ চূড়ান্ত রূপ ধারণ করবে। মত প্রকাশের স্বাধীনতা কফিনে ঢুকিয়ে আছে। এখন শেষ এই যে যে বিধিমালা তৈরি করা হচ্ছে সাইবার সিকিউরিটি অ্যাক্টে, এইটা পাশ হয়ে গেলে এটাই হবে সর্বশেষ পেরেক। সাইবার নিরাপত্তা আইনের কার্যক্রমে জবাবদিহি ও স্বচ্ছতা নিশ্চিত প্রক্রিয়া সংক্রান্ত ধারা উল্লেখ নেই। এর ফলে ব্যক্তির গোপনীয়তা ক্ষুণ্ণ হবে, সরকারের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা সহ ইচ্ছাধীন কার্যক্রম পরিচালনার ঝুঁকি থাকবে বলে অংশীজনেরা অভিমত ব্যক্ত করেছে। এই বিধিমালা অনুমোদিত হলে গোটা দেশটাকেই বাকরুদ্ধ করে তুলবে। শেখ হাসিনা ফ্যাসিজম পাকাপোক্ত করার জন্য কালাকানুনের বহুতর উপকরণ সংযোজন করছেন। শেখ হাসিনা চান তার ক্ষমতার নিশ্ছিদ্র নিরাপত্তা। একের পর এক ড্রাকোনিয়ান আইন তৈরি করে শেখ হাসিনা একদলীয় শাসনের জয় পতাকা উড্ডীন রাখতে চান। শেখ হাসিনার ক্ষমতা ধরে রাখার বাসনা আরও তীব্রভাবে মাথাচাড়া দিয়েছে। কিন্তু এই সমস্ত গণবিরোধী আইনের দ্বারাই আওয়ামী সরকার নিজেদের কবর নিজেরাই খুঁড়বে। বন্ধুরা আমার, এই যে প্রচেষ্টা, এই যে উদ্যোগ, সাইবার সিকিউরিটি অ্যাক্টের মধ্যে কিছু বিধিমালা যুক্ত করে তিনি যে জনগণের কণ্ঠরুদ্ধ করা এবং গণমাধ্যমের স্বাধীনতাকে চিরতরে অদৃশ্য করার, এটি হবে একটি পায়তারা। তাদের এই উদ্যোগের, তাদের এই প্রচেষ্টার আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। বলুন। না, এটা তো একটা ধারাবাহিক প্রক্রিয়া, এটা মানে রুটিন ওয়ার্ক। যখন মেয়াদ শেষ হবে, মেয়াদ শেষ হলে পরেই এই কমিটিগুলো হয়। এটা হচ্ছে, এটা তো মানে একেবারে সম্পূর্ণ কমিটি, যেটা আমাদের জাতীয় নির্বাহী কমিটি, এটা তো টোটাল কমিটি না, যেগুলো ফাঁকা আছে সেগুলোতে কিছু অন্তর্ভুক্ত হচ্ছেন, কাউকে কাউকে প্রমোট করা হয়েছে। এটা তো আমাদের যে চেয়ারম্যানের যে ক্ষমতা, এটা গঠনতন্ত্রেই তাকে সেই ক্ষমতা দিয়েছেন। কাউন্সিলের গঠনতন্ত্র যে সংশোধিত হয়েছে আমাদের গঠনতন্ত্র, সেই গঠনতন্ত্রে যে ক্ষমতা আছে সেই ক্ষমতা বলেই এটি এই সমস্ত করা হচ্ছে। এখানে তো ব্যতিক্রম কিছু করা হয়নি।
ভাই, আমার একটি প্রশ্ন ছিল এই বিষয়ে, সেটা হচ্ছে যে বলা হচ্ছে যাদের পদোন্নতি হয়েছে তারা সবাই আপনার ঘনিষ্ঠ, আসলে এর বাস্তবতা
সবাই ঘনিষ্ঠ, যাদের হয়নি তারাও ঘনিষ্ঠ, যাদের হয়েছে তারাও ঘনিষ্ঠ, সবাই ঘনিষ্ঠ। কারণ যারা হয়নি তারা তো আওয়ামী লীগ করে না, তারা অন্য দল করে না, যারা হয়েছে তারাও তো আওয়ামী লীগ করে না, সবাই আমার ঘনিষ্ঠ। এগুলো হচ্ছে মানে বিভিন্নভাবে মানে ইয়ে করার জন্য, বিভ্রান্তি তৈরি করার জন্য। কারণ মিডিয়া আপনারা অনেকেই আছেন, কিন্তু এটা বাকশালী শাসন তো চলছে, আপনারাও তো সবগুলো স্বাধীনভাবে করতে পারছেন না। তার তো অনেক প্রচেষ্টা সরকারের দিক থেকে দেখি তারা সেগুলো সেগুলোকে সফলও হচ্ছেন, কিন্তু সেগুলোর ব্যাপারে কোনো কথা হয় না। তো এটা এটা তো কয়েকদিন আগেও তো কমিটি দেওয়া হয়েছে, ছাত্রদলের কমিটি দেওয়া হয়েছে, প্রায় অনেকেই যে সমস্ত যে কেউ মারা যাচ্ছেন, কেউ যদি কোনো কার্যক্রম করতে না পারে, সেখানে তো চেয়ারম্যানের ক্ষমতা আছে, সেই জায়গায় কাউকে না কাউকে তিনি সেখানে দিতেই পারেন দলের নেতাকর্মী। এরা কি বাইরের কোনো লোক? এরা কি অন্য কোনো রাজনৈতিক দলের লোক যে তাদেরকে নিয়ে সেখানে দেওয়া হচ্ছে? আমাদেরই দলের আন্দোলন সংগ্রামে যারা কাজ করছেন তাদেরকেই নেতৃত্বে আসছেন।
মূল বিষয় চলে যাবে, মূল বিষয়টা থাকে।
হ্যাঁ, আমরা মূল বিষয়টা, হ্যাঁ কি
এই প্রক্রিয়ার মধ্য দিয়ে কি আসলে সামনে কি কোনো কাউন্সিলের ইঙ্গিত দিচ্ছেন? দলের তো কাউন্সিল হয় না।
সেটা মানে এখন পরবর্তীতে আপনারা এটা বুঝতে পারবেন কি হবে না হবে। সেটা দল তার যে সাংগঠনিক প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার মধ্যেই একটা পর্যায়ে আপনারা জানতে পারবেন যে আমরা কোন পর্যায়ে যাচ্ছি। কিন্তু এখন পর্যন্ত মানে গঠনতন্ত্রের অর্পিত ক্ষমতা বলেই দলের চেয়ারম্যান যেটা সঠিক মনে করছেন, যাদেরকে দেওয়া দরকার তাদেরকে দিয়েছেন। শহীদুদ্দিন চৌধুরী আনি, তাকে চেনেন না আপনারা? আপনারা ইমরান সালেহ প্রিন্স, তাকে আপনারা চেনেন না? আবার অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ, এরা কোথাকার লোক? যারা এসছেন সবই আন্দোলন সংগ্রাম দলের নিবেদিত প্রাণ নেতাকর্মী এবং তারাই এখানে মনোনীত হয়েছেন। ধন্যবাদ।
আমার একটি শেষ প্রশ্ন, সেটা হলো আপনার ব্রিফিং এ
আপনার আজকে থাক, আবার কালকে দেবো, আমি বলেছি।
আজকে ভারতীয় রেল লাইনটাই থাক।
না, রেল লাইনে নিয়ে প্রশ্নটা ছিল।
হ্যাঁ, এটাই থাক। হ্যাঁ বলেন, এটা এটা
আপনারা তিনটা মানে ইয়ে করেছেন, তিনটা বিষয় নিয়ে আপনারা মিট হয়েছেন, অর্থনৈতিক সংকট, রেল লাইন হচ্ছে, তারপর হচ্ছে দেশের অবস্থা ভালো, কোরবানির ঈদের ভালো নেই, সেই জায়গাগুলোতে হচ্ছে আপনারা ব্রিফিং এর মধ্যেই থাকবেন।
হ্যাঁ হ্যাঁ কোরবানি ঈদের গরুর
আন্দোলনের কিছু ধরন থাকে যে মাঠ পর্যায়ে আপনারা আন্দোলন আবার
আমরা এখন প্রতিবাদ করছি। তারপরে আজকে তো ঈদের পরের দিন, এরপরে আমাদের নীতি নির্ধারকরা আলাপ আলোচনা করবেন, করে তারা কি কর্মসূচি নেন কি বলেন সেটা আমরা দেখব। এখন জাস্ট আমরা আনুষ্ঠানিকভাবে আমরা একটা প্রতিবাদ করলাম, আমরা এটা তুলে ধরলাম আপনাদের কাছে যে আমরা কনসার্ন এসব ব্যাপারে। এটা তো একটা মানে বড় দায়িত্ব একটা দলের পক্ষ থেকে, সেটাই আমরা করলাম আজকে। এটা ধাপে ধাপে যাবে তো জিনিসটা। ধন্যবাদ।
Thank you দুলাভাই।